টাকা, টাকা আর টাকা। দিন শেষে আমরা সবাই তো এই কাগজের টুকরোর পিছনেই দৌড়াচ্ছি, তাই না? তেতো হলেও সত্য, আমাদের এই সমাজে যার পকেটে মাল আছে তার কথার দাম আছে, আর যার পকেট ফাঁকা তাকে কেউ গুনতেও ধরে না। গতকালই হয়তো ফেসবুকে দেখেছেন পাশের বাসার অমুক ভাই ফরেক্স ট্রেডিং করে লাল টকটকে গাড়ি কিনে ফেলেছে, গ্রামে দালান উঠাচ্ছে, আর এসব দেখে আপনার বুকের ভেতরটা হু হু করে উঠছে। মনে হচ্ছে, ইস, আমি যদি ফরেক্সটা বুঝতাম তাহলে আর বসের ঝাড়ি খেয়ে এই 9টা 5কে আর চাকরি করা লাগত না, অথবা বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতাম। কিন্তু সমস্যা হলো ফরেক্সের ফও আপনি জানেন না। গত ভিডিওগুলোতে কমেন্ট বক্সে আপনারা রীতিমতো ঝড় তুলে দিয়েছেন, তাই আপনাদের চাপে পড়ে বাধ্য হলাম এই ভিডিওটা বানাতে। আজকের ভিডিওতে ফরেক্স ট্রেডিংয়ের নাড়ি নক্ষত্র, মানে এটা আসলে কি, কিভাবে কাজ করে, কারেন্সির দাম কেন বাড়ে বা কমে, এটা কি জুয়া নাকি ব্যবসা, কত টাকা হলে নামতে পারবেন এবং আপনি আদৌ এটা পারবেন কি না, সবকিছু একেবারে হাতে কলমে বাচ্চাকে বোঝানোর মতো করে বুঝিয়ে দেব। আর ভিডিওর একদম শেষে এমন একটা গোপন তথ্য ফাঁস করব যেটা ফরেক্স কোম্পানিগুলো কোনোদিনও চায় না আপনি জানুন, কারণ এটা জানলে তাদের ব্যবসা লাটে উঠতে পারে। তাই নিজের পায়ে কুড়াল মারতে না চাইলে ভিডিওর একটা সেকেন্ডও স্কিপ করবেন না। চলুন শুরু করা যাক। চলুন শুরু করি একেবারে বেসিক দিয়ে। ফরেক্স শব্দটা শুনলেই মনে হয় রকেট সায়েন্স, আসলে তা না। এর পূর্ণরূপ হল ফরেন এক্সচেঞ্জ বা বৈদেশিক মুদ্রার লেনদেন। সোজা বাংলায় এক দেশের টাকা দিয়ে আরেক দেশের টাকা কেনা বেচা করা। ব্যাপারটা পানির মতো সহজ করতে আমাদের সেই পুরনো বন্ধু মিন্টু মিয়াকে ডেকে আনি। ধরুন মিন্টু মিয়া কাঁচা বাজারে গেল। সে দেখল আজ বাজারে আলুর দাম ২০ টাকা কেজি। সে বুদ্ধি করে ১০০ কেজি আলু কিনে স্টোর করে রাখল। ২ দিন পর বাজারে আলুর সংকট, দাম বেড়ে হলো ৩০ টাকা। মিন্টু মিয়া ঝটপট সব আলু বিক্রি করে দিল। ফলাফল, সে কেজিতে ১০ টাকা লাভ করল। ফরেক্স ট্রেডিং ঠিক এই আলুর ব্যবসার মতোই। তফাৎ শুধু একটাই, এখানে মিন্টু মিয়া পচা আলু পটল কেনাবেচা করে না। এখানে কেনাবেচা হয় বিভিন্ন দেশের কারেন্সি বা মুদ্রা, যেমন আমেরিকান ডলার, ইউরোপের ইউরো, ব্রিটিশ পাউন্ড বা জাপানিজ ইয়েন। আপনি কম দামে কিনবেন, দাম বাড়লে বেচে দিবেন। Simple business. কিন্তু এখানে একটা বিরাট প্রশ্ন আছে যেটা আপনারা সবসময় করেন, ভাই আলুর দাম বাড়ে কারণ আলুর সিজন শেষ, কিন্তু ডলার বা ইউরোর দাম কেন বাড়ে বা কমে? এর পেছনে কলকাঠি না রেখে খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই জায়গাটাই হলো ফরেক্সের হার্ট বা হৃদয়। কারেন্সির দাম এমনি এমনি বাড়ে না, এর পেছনে প্রধানত তিনটি বড় কারণ থাকে। এক, দেশের ইকোনমি। একটা দেশকে আপনি একটা বিশাল কোম্পানি হিসাবে চিন্তা করুন। ধরুন আমেরিকা একটা কোম্পানি। যদি আমেরিকার জিডিপি বাড়ে, বেকারত্ব কমে এবং ব্যবসা বাণিজ্য ভালো চলে, তার মানে কোম্পানি হিসাবে আমেরিকা শক্তিশালী হচ্ছে। তখন সারা বিশ্বের মানুষ আমেরিকায় ইনভেস্ট করতে চাইবে, আর আমেরিকা ইনভেস্ট করতে হলে তো ডলার লাগবেই। তখন ডলারের ডিমান্ড বাড়বে, আর ডিমান্ড বাড়লে দামও বাড়বে।
2, ইন্টারেস্ট রেট বা সুদের হার। এটা হলো সবচেয়ে বড় গেম চেঞ্জার। ধরুন আমেরিকার সেন্ট্রাল ব্যাংক ঘোষণা দিল যে যারা ব্যাংকে ডলার রাখবে তাদের এখন থেকে বেশি সুদ দেওয়া হবে। তখন আপনি আমি কি করব? আমাদের টাকা সব ডলারে কনভার্ট করে আমেরিকার ব্যাংকে রাখার চেষ্টা করব, যাতে বেশি লাভ পাওয়া যায়। ফলে রাতারাতি ডলারের দাম আকাশচুম্বী হয়ে যাবে। 3, রাজনীতি ও যুদ্ধ। ধরুন হঠাৎ করে ইউরোপের কোনো দেশে যুদ্ধ লেগে গেল অথবা রাজনৈতিক অস্থিরতা শুরু হলো। তখন ইনভেস্টররা ভয় পেয়ে যাবে। তারা ভাববে, বাবা, এখানে টাকা রাখা নিরাপদ না। তারা তখন ইউরো বিক্রি করে অন্য কোনো নিরাপদ কারেন্সি, যেমন ডলার বা গোল্ড কেনা শুরু করবে। সবাই যখন ইউরো বিক্রি করা শুরু করবে, তখন ইউরোর দাম ধপাস করে পড়ে যাবে। তাহলে বুঝলেন তো, ফরেক্স শুধু গ্রাফের লাল সবুজ বাতি না, এটা পুরো বিশ্বের অর্থনীতি, রাজনীতি আর খবরের এক বিশাল জগাখিচুড়ি। আপনি যদি নিউজ না রাখেন, শুধু আন্দাজে ট্রেড করেন, তাহলে আপনি ফরেক্স ট্রেডার না, আপনি একজন অন্ধ জুয়ারি। এই প্রসঙ্গেই একটা সিরিয়াস কথা বলি। যারা শর্টকাটে বড়লোক হতে গিয়ে জুয়ার অ্যাপস ইনস্টল করে বা বাইনারি ট্রেডিংয়ে আপ ডাউন খেলছেন, তাদের কান্না দেখতে চাইলে আমার আই বাটনে বা ডিসক্রিপশনে দেওয়া ভিডিওগুলো দেখে আসুন এবং কমেন্ট বক্সগুলো চেক করুন। আপনাদের চোখ কপালে উঠে যাবে। ওগুলো ট্রেডিং না, ওগুলো হলো ডিজিটাল ক্যাসিনো। যাই হোক, মূল কথায় ফিরি। ফরেক্স মার্কেট কাজ করে কিভাবে? ফরেক্স মার্কেটে কারেন্সি সবসময় জোড়ায় জোড়ায় বা পেয়ার হিসাবে থাকে, একা একা কেনাবেচা হয় না। যেমন ইউরো ভার্সেস ডলার। এটাকে আপনারা গ্রামের রশি টানাটানির খেলার সাথে তুলনা করতে পারেন। এক পাশে শক্তিশালী ইউরো টিম, আরেক পাশে শক্তিশালী ডলার টিম। মাঝখানে একটা দড়ি আছে, যেটাকে আমরা বলি প্রাইস বা দাম। মার্কেটে যখন ইউরোর গায়ে জোর বাড়ে, মানে ইউরোর নিউজ পজিটিভ আসে, তখন গ্রাফ উপরের দিকে ওঠে, এটাকে বলে বাই। আর যখন ডলারের গায়ে জোর বাড়ে, তখন গ্রাফ নিচের দিকে নামে, এটাকে বলে সেল। আপনাকে শুধু প্রেডিক্ট করতে হবে আজকে কে জিতবে, ষাঁড় নাকি ভাল্লুক। যদি আপনার ধারণা ঠিক হয়, তাহলেই আপনার পকেটে ডলার ঢুকবে। কত টাকা দিয়ে শুরু করা যায় এবং লিভারেজ কি? অনেকে ভাবে ফরেক্স করতে মনে হয় কোটি কোটি টাকা লাগে। ভুল। আপনি চাইলে মাত্র $10 বা 1000 টাকা দিয়েও শুরু করতে পারেন। কিন্তু 1000 টাকা দিয়ে তো আর লাখ টাকা লাভ করা যাবে না। তাই এখানেই ব্রোকার আপনাকে দেয় এক জাদুর কাঠি, যার নাম লিভারেজ বা লোন। ব্রোকার বলবে, "মিন্টু ভাই, তোমার আছে $10, সমস্যা নেই, আমি তোমাকে 1:1000 লিভারেজ দিচ্ছি। মানে তুমি এখন $10 দিয়ে 10,000 ডলারের সমান ট্রেড করতে পারবে।" শুনতে খুব ভালো লাগছে, তাই না? মনে হচ্ছে ব্রোকার আপনার আপন দুলাভাই। কিন্তু সাবধান, লিভারেজ হলো দুধারী তলোয়ার। এটা দিয়ে যেমন লাভ 10 গুণ বেশি হয়, তেমনি লস হলেও 10 গুণ গতিতেই হবে। নতুনরা এই লিভারেজের লোভে পড়েই অ্যাকাউন্ট জিরো করে ফেলে। ফরেক্স কি জুয়া নাকি ব্যবসা? মিন্টু মিয়া যদি কোনো অ্যানালিসিস না করে, নিউজ না দেখে শুধু কয়েন টস করে ট্রেড বসিয়ে দেয়, তাহলে সেটা 100% জুয়া। কিন্তু আপনি যদি মানি ম্যানেজমেন্ট করেন, রিস্ক রিওয়ার্ড রেশিও মেনে চলেন এবং স্কিল ডেভেলপ করেন, তাহলে এটা পৃথিবীর সবচেয়ে স্মার্ট বিজনেস। আর যারা শেয়ার বাজার বা স্টক মার্কেট সম্পর্কে জানতে চান, মানে কোম্পানির মালিকানা কিনে হালালভাবে ব্যবসা করতে চান, তারা আই বাটনে দেয়া আমাদের শেয়ার বাজারের বিস্তারিত ভিডিওটি দেখে আসতে পারেন। ওখানে সব পানির মতো বোঝানো আছে।
ফরেক্স আসলে কাদের জন্য? সোজা কথায়, এক, যাদের ইমোশন কন্ট্রোল করার ক্ষমতা নেই, তাদের জন্য ফরেক্স হারাম। দুই, যারা ঋণের টাকায় ট্রেড করতে চায়, তাদের জন্য ফরেক্স নিষিদ্ধ। তিন, যারা রাতারাতি বড়লোক হতে চায়, তাদের জন্য এটা সুইসাইড মিশন। মনে রাখবেন, ফরেক্স মার্কেটে 100 জন এলে 90 জনই প্রথম 3 মাসে তাদের সব টাকা হারিয়ে ফতুর হয়ে বাড়ি ফিরে যায়। বাকি 10 জন যারা টিকে থাকে, তারা হলো আসল খেলোয়াড়। তারা লসকে ব্যবসার খরচ মনে করে এবং ভুল থেকে শিক্ষা নেয়। ভিডিওর শুরুতে কথা দিয়েছিলাম একটা গোপন তথ্য ফাঁস করব। ব্রোকাররা চায় না আপনি এটা জানুন। সেই গোপন সত্যটা হলো মার্কেট মেকার বা বি বুক ব্রোকার। শুনলে অবাক হবেন, অনলাইনে আপনারা যেসব চটকদার ব্রোকার দেখেন, তাদের অনেকেই চায় আপনি লস করুন। কারণ আপনার লস মানেই তাদের লাভ। আপনি যখন 1000 টাকা লস করেন, ওই টাকাটা মার্কেটে যায় না, সরাসরি ব্রোকারের পকেটে ঢোকে। এরা আপনাকে বোনাস দেবে, হাই লেভারেজ দেবে, সিগন্যাল দেবে, শুধুমাত্র আপনাকে লোভে ফেলার জন্য, যাতে আপনি বড় লটে ট্রেড করেন এবং অ্যাকাউন্ট জিরো করেন। তাই ফরেক্সে নামার আগে ব্রোকার সিলেকশন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সবসময় রেগুলেটেড এবং বিশ্বস্ত ব্রোকার ছাড়া টাকা ডিপোজিট করবেন না। বন্ধুরা, ফরেক্সের তো মাত্র অ আ ক খ জানলেন, সাগর এখনও পড়ে আছে। চার্ট দেখে কিভাবে বুঝবেন দাম বাড়বে না কমবে? ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি? সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কি? নিউজের সময় ট্রেড করবেন নাকি করবেন না? এইসব টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে বিস্তারিত পার্ট 2 কি আপনারা চান? যদি চান, তাহলে কমেন্টে এখনই লিখুন পার্ট 2 চাই। বিশ্বাস করুন, যত বেশি কমেন্ট আসবে, আমি তত দ্রুত এবং সহজভাবে পার্ট 2 নিয়ে হাজির হব। আমি আপনাদের সাবস্ক্রাইব করতে বলবো না, কিন্তু আপনি যদি মিন্টু মিয়ার স্ক্যামারদের ফাঁদে পা দিয়ে সব হারাতে না চান এবং নিজের পকেটের টাকা বাঁচাতে চান, তাহলে এই চ্যানেলের সাথে কানেক্টেড না থাকাটা হবে আপনার জীবনের অন্যতম বড় ভুল। কারণ আমরাই এখানে সত্যটা মুখের উপর বলে দিই, কোনো রাখাডাকি রাখি না। সিদ্ধান্ত আপনার, শিখবেন নাকি ধরা খাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের টাকা বুদ্ধি খাটিয়ে ইনভেস্ট করুন, কারোর কথায় কান দেবেন না, এমনকি আমার কথাও না। আল্লাহ হাফেজ।